নোয়াখালী বাংলাদেশের ঐতিহ্যবাহী আলোচিত সমালোচিত একটি জেলা হিসেবে পরিচিত। রয়্যাল ডিস্ট্রিক্ট নামে বহুল পরিচিত এই জেলাটি। নোয়াখালী জেলা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বহুল প্রচারিত ও গুরুত্বপূর্ণ একটি জেলা। নোয়াখালী থেকে বহু গুণী, খ্যাতিমান এবং কিছু কুখ্যাত নেতাও বাংলাদেশের রাজনীতিতে এসেছেন। রাজনৈতিক অঙ্গনে এই জেলা সবসময় কোনো না কোনো আলোচনায় সবসময় থাকে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক খবর বা রাজনৈতিক ঘটনায় এই জেলার নাম সবসময় থাকে বলা যায়। কিছুদিন আগেও নোয়াখালী বিভাগের আন্দোলনের কারণে নোয়াখালী ছিল সারা দেশে টক অব the town. বর্তমানে সারা দেশের মতন এই জেলাটিও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উত্তাপে রয়েছে। প্রত্যেক দলের প্রত্যেক আসনের নেতারা তাদের নিজ নিজ প্রচার প্রচারণা ও দলীয় গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। নোয়াখালী জেলাতে সব দলের নির্বাচনী আমেজ থাকলেও বিএনপির প্রচার প্রচারণা একটু বেশি বলা যায়। আবার এই জেলায় বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ও বিদ্রোহী প্রার্থীর সমস্যা অন্যান্য জেলার তুলনায় নেই বললেই চলে। তাই স্বস্তিতে আছে বিএনপির নেতাকর্মীরা এবং জামায়াতে ইসলামী এই আসনে বেশ ভালোভাবেই নিজেদের জায়গা পাকাপোক্ত করছেন এবং দুই প্রধান দলের পাশাপাশি আছে অন্যান্য ছোট রাজনৈতিক দলের প্রচার প্রচারণাও আছে। সারা বাংলাদেশ আলোচিত সমালোচিত নতুন রাজনৈতিক ব্যক্তিত্ব, জুলাই আন্দোলনের অন্যতম নেতা, এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদও আলোচনায়, কারণ তিনি এই জেলার একটি আসনেই নির্বাচন করছেন। নোয়াখালী জেলা ৬টি সংসদীয় আসন নিয়ে গঠিত। ৬টি আসনে সবসময় জয় ছিল বিএনপি জামায়াত জোটের। এবার দুই মিত্র দলই বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল হিসেবে এই জেলাতে নির্বাচন করবে। তো আজকের ভিডিওতে কথা বলবো নোয়াখালী জেলার ৬টি আসনে বিএনপি জামায়াতে ইসলামীর কোন কোন প্রার্থী মনোনীত এবং কাদের জয় কোন আসনে নিশ্চিত হতে পারে, আবার কেই বা হারতে পারেন ৬টি আসনের মধ্যে। দর্শক, আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন আপনার মতামত কমেন্ট করে জানান। এবং দর্শক, ভিডিও শেষে নোয়াখালী ৬ আসন নিয়ে এমন এক চমকপ্রদ তথ্য দিব যা জানলে আপনারা অনেকেই বিস্মিত হবেন। নোয়াখালী ১ আসন। নোয়াখালী ১ আসনটি নোয়াখালী জেলার চাটখিল উপজেলা এবং সোনাইমুড়ি উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন জ্যেষ্ঠ আইনজীবী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিবিদ এবং নোয়াখালী ১ আসনের প্রাক্তন সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। তিনি বিএনপির অত্যন্ত জনপ্রিয় একজন নেতা। জুলাই আন্দোলনে তার ভূমিকা সকলের মন কেড়ে নিয়েছিল। এই আসনে তিনি এতটাই জনপ্রিয় যে আওয়ামী লীগের করুণ দিনগুলোতেও এখানে জয়লাভ করেছেন এবং কোথাও মাথা নত করেন নাই তিনি। বর্তমানে এই আসনে তিনি তার নির্বাচনী প্রচার প্রচারণা বেশ জোরালোভাবেই করছেন। আসনটিতে জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা সাইফ উল্লাহ। তিনি এই আসনে বিএনপির মাহবুব উদ্দিন খোকন থেকেও বেশি নির্বাচনী প্রচারণা করছেন। এমন কোনো এলাকা, গ্রাম, ইউনিয়ন নেই যে তিনি সেখানে প্রচার প্রচারণা করছেন না। তার প্রচার প্রচারণায় ছিল আলাদা একটি ছাপ, নতুন জাগরণের ইতিহাস। তবে নোয়াখালীর মাটি এমনিতেই বিএনপির ঘাঁটি আসন, তাই নোয়াখালী ১ আসনেও এখনও এগিয়ে থাকবেন বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। তার আশেপাশেও অন্য কোনো প্রার্থী নেই, তাই বলা যায় এই আসনে জয় এক প্রকার নিশ্চিত ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনেরই।
নোয়াখালী ২ আসন। নোয়াখালী ২ আসনটি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলা এবং সোনাইমুড়ি উপজেলার ৩টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক উপদেষ্টা এবং পাঁচবারের সাবেক সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুক। তিনি বেশ জনপ্রিয় একজন বিএনপি নেতা। নোয়াখালী ১ ও ২ আসনে তিনি পরপর পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন। বর্তমানে তিনি এই আসনে তার নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন আগের মতোই। আওয়ামী লীগের আমলে বেশ নির্যাতিত একজন নেতা ছিলেন তিনি। এই আসনে তার জনপ্রিয়তাও আছে অনেক। তবে আসনটিতে বিদ্রোহী প্রার্থী থাকায় কিছুটা বিপাকে পড়তে পারেন বিএনপির জয়নুল আবেদিন ফারুক। এবং এই আসনে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী হচ্ছেন মাওলানা সাইদ আহমেদ। তবে নির্বাচনী সমঝোতা অনুসারে নোয়াখালী ২ আসন জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থীকে ছেড়ে দিয়েছে জামায়াত। এই আসনে এনসিপির প্রার্থী সুলতান মোহাম্মদ জাকারিয়া মজুমদার। তবে জামায়াতে ইসলামীর প্রার্থী সাইদ আহমেদও এই আসনে মনোনয়ন জমা দিয়েছেন। জামায়াতের পক্ষ থেকে বলা হচ্ছে, সাইদ আহমেদ যথাসময়ে মনোনয়ন প্রত্যাহার করে নেবেন। তাই এই আসনে বলা হচ্ছে এনসিপিকে আসন ছাড় দেওয়া এই আসনে অনায়াসে বিএনপি মনোনীত প্রার্থী জয়নাল আবেদিন ফারুকী জিতে যাবে শেষ পর্যন্ত। যদিও জামায়াত প্রার্থী নির্বাচন করলেও ফারুকের জনপ্রিয়তার ধারে কাছেও থাকতেন না তিনি। শেষ পর্যন্ত বলা যায় এই আসনটিতেও জিতবে বিএনপি মনোনীত প্রার্থী জয়নাল আবেদিন ফারুক। নোয়াখালী ৩ আসন। নোয়াখালী ৩ আসনটি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। এই আসনে এবং নোয়াখালী ২ আসনে তিনি কয়েকবার নির্বাচন করে জয়লাভ করেন। বরকতুল্লাহ বুলু বিএনপির কেন্দ্রীয় নেতাদের মধ্যে অন্যতম একজন নেতা। এই আসনে তিনি বেশ কয়েকবার নির্বাচনী প্রচার প্রচারণা করেছেন। আসনটিতে তার বেশ জনপ্রিয়তা আছে। নোয়াখালীর উল্লেখযোগ্য রাজনীতিবিদদের মধ্যে বরকতুল্লাহ বুলু একজন। তাকে বিএনপির ব্যবসায়ী নেতা হিসেবেও ধরা হয়। এবারের নির্বাচনের আগে তিনি বিএনপির ধনী প্রার্থী হিসেবে তালিকাভুক্ত ছিলেন এবং এই আসনে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা সাধারণ সম্পাদক ও বেগমগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা বোরহান উদ্দিন। এই আসনে তার প্রচার প্রচারণা ও সভা সমাবেশ ছিল বেশ জোরালোভাবেই এবং তিনি সর্বোচ্চভাবে এই আসনে তার নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তবে তার যে জনপ্রিয়তা ও ভোট আছে তা দিয়ে হয়তো বরকতুল্লাহ বুলুকে হারানো সম্ভব নাও হতে পারে। তবে জামায়াতের ১০ দলীয় জোটের কারণে অনেক দলের ভোট এবার জামায়াতে ইসলামীর পক্ষেই যাবে। সেক্ষেত্রে হয়তো বরকতুল্লাহ বুলুর ভোট কিছুটা কমে যেতে পারে। তবে তা কতটুকু কি হয় তা নিয়ে জানতে হলে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। নোয়াখালী ৪ আসন। নোয়াখালী ৪ আসনটি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা এবং নোয়াখালী সদর উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক চারবারের এমপি মোহাম্মদ শাহজাহান। তিনি ১৯৭৮ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাকালীন সময়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে সক্রিয়ভাবে যুক্ত হন রাজনীতিতে। তিনি বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব, বর্তমান ভাইস চেয়ারম্যান ও তৃণমূলের দল পুনর্গঠনের সমন্বয়ক।
তাকে এবার এই আসনে মনোনয়ন দেওয়ার কথা ছিল না তার বয়সের জন্য, তবে তার উপর এবারও আস্থা রেখেছে বিএনপি, কারণ তিনি বেশ জনপ্রিয় একজন রাজনীতিবিদ ও নোয়াখালীর শীর্ষ নেতাদের মধ্যে একজন। এই আসনে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির তার অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন। ফলে তার পক্ষে বিএনপির একটি পক্ষ নেই এবং এই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হচ্ছেন জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য নোয়াখালী জেলা জামায়াতের আমির ইসহাক খন্দকার। নোয়াখালী জামায়াতের অত্যন্ত জনপ্রিয় ও ত্যাগী একজন নেতা ইসহাক খন্দকার। এই আসনে তার একটি আলাদা জনপ্রিয়তা ও ফ্যানবেস রয়েছে। তাকে দীর্ঘ ত্যাগ তিতিক্ষার স্বীকার করতে হয়েছে জামায়াতের রাজনীতি করার জন্য। এই আসনে তিনি বেশ জনপ্রিয়তা ও বিপুল সমাগমে তার নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। আসনটিতে এবার ধরা হচ্ছে বেশ ভালোভাবেই তিনি ঘাঁটি গাড়তে পেরেছেন এখানে এবং তার জয়ও নাকি এবার এই আসনে নিশ্চিত হতে পারে। তার বলিষ্ঠ নেতৃত্ব এবার নোয়াখালী ৪ আসনের মানুষের মনে জায়গা করে নিয়েছে। তবে মোহাম্মদ শাহজাহানের কাছে তিনি কতটুকু সুবিধা করতে পারেন সেটি নিয়ে একটি বড় প্রশ্ন থাকে। কতটুকু চ্যালেঞ্জ নিতে পারেন তিনি মানুষের ভোট পাওয়ার জন্য, সেটি একটি দেখার বিষয় নির্বাচনের আগ পর্যন্ত। নোয়াখালী ৫ আসন। নোয়াখালী ৫ আসনটি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলা, কবিরহাট উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ ফখরুল ইসলাম। তিনি ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান। এই আসনে তার মনোনয়ন নিয়ে অনেক বিক্ষোভ ও দলীয় কোন্দল হয়। বিএনপির ভিতর সৃষ্টি হয় তিনটি গ্রুপ। তারা ছিলেন বজলুল করিম চৌধুরী আবেদের একটি পক্ষ এবং এই আসনের সাবেক এমপি মওদুদ আহমেদের স্ত্রী জসিমউদ্দিন হাসনা মওদুদের একটি গ্রুপ। তবে শেষ পর্যন্ত টিকে গেছেন ফখরুল ইসলাম। তিনি এই আসনে নির্বাচনী প্রচার প্রচারণা ও গণসংযোগ করেছেন কয়েকবার। জামায়াতে ইসলামী হতে মনোনয়ন পেয়েছেন এই আসনে অধ্যক্ষ বেলায়েত হোসেন। তিনি এই আসনে ততটাও জনপ্রিয় কোনো প্রার্থী নন, তবে তার প্রচার প্রচারণা ছিল অনেক বেশি। সব জায়গায় মিছিল মিটিং করে নিজের অস্তিত্বের জানান দিয়েছেন এবং এই আসনে আরেক হেভিওয়েট স্বতন্ত্র প্রার্থী আছেন, যিনি সোশ্যাল মিডিয়ায় মানবিক শৌকত নামে পরিচিত। তিনিও এই আসনে এবার মনোনয়ন নিয়ে নির্বাচন করছেন। তার একটি আলাদা ফ্যানবেসের জন্য এই আসনে তার পক্ষে উল্লেখযোগ্য ভোট যাবে বলে বলা হচ্ছে। তাই এই আসনের ভাগ্য শেষ পর্যন্ত কার দিকে যায় সেটি এখনও বলা যাচ্ছে না বা সেই ব্যাপারটি এখনও অনিশ্চিত। নোয়াখালী ৬ আসন। নোয়াখালী ৬ আসনটি হাতিয়া উপজেলা নিয়ে গঠিত। এই আসনটি দেশের টক অব the টাউনে পরিণত হয়েছে বেশ আগে থেকেই, কারণ এই আসনে নির্বাচন করছেন জুলাই আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি জামায়াত জোটের হয়ে এই আসনে নির্বাচন করবে এবার। তাকে আসনটি ছেড়ে দিয়েছে জামায়াতে ইসলামী। এই আসনে তার আলাদা এক ফ্যান বেস তৈরি হয়েছে বেশ আগে থেকেই। এখন তো আরও আছে জামায়াতে ইসলামীর নিজস্ব ভোট এবং এই আসনটিতে বিএনপির প্রার্থী হচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। তিনি এই আসনে বিএনপি সমর্থিত প্রার্থী হিসেবে গণসংযোগ করছেন। তবে এই আসনে বিএনপির সবচেয়ে বড় সমস্যা হল বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী, যেমন নোয়াখালী জেলা বিএনপি নেতা তানভীর উদ্দিন রাজীব ও সাবেক এই আসনের এমপি ফজলুল আজিম স্বতন্ত্র নির্বাচন করবেন এই আসনটিতে, যার কারণে কাটা পড়বে বিএনপির ভোট।
স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন করলে বিএনপির সব ভোট একত্রিত হবে না, এর ফলে কেউই তেমন লাভবান হবে না এবং সহজেই জামায়াত জোটে জিতে আসবেন এনসিপির আব্দুল হান্নান মাসুদ, কারণ তার পক্ষে তার নিজস্ব ভোট ও জামায়াতের ভোট তো একত্রিত হয়ে থাকবেই। যে কারণে খুব সহজ সমীকরণে এই আসনে এখন শুধু আব্দুল হান্নান মাসুদের জয় পাওয়া বাকি। তো দর্শক, নোয়াখালী ৬ আসন নিয়ে স্পেশালভাবে আপনার মতামত কি এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।